আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো উইন্ডো এসি সিলেক্টর কীভাবে কানেকশন করতে হয় এবং সিলেক্টর ফ্যান মোটর কম্প্রেসার কীভাবে কানেকশন করতে হয়। দেখেন, এটা আমাদের মেন কেবল আসছে, এটা আমাদের ফ্যান মোটরের কানেকশান, এটাও আমাদের ফ্যান মোটরের কানেকশান, এটা আমাদের compressor, fan motor, swing motor, যে এটা সুইং মোটর। আমরা যাব ক্যাপাসিটারে। দেখেন ক্যাপাসিটার এটা হচ্ছে নিউট্রাল, একটা পেজ সিলেক্টরে লাগিয়েছে আর একটা পেজ নিউট্রালে আসছে। স্টার্টিং রানিং দুইটা। আমাদের ক্যাপাসিটারটা 40 UF। দেখেন আমাদের ফ্যান মোটর ক্যাপাসিটার, ফ্যান মোটর ক্যাপাসিটারটা 8 UF, MFD UF, এটা একই। আমাদের সিলেক্টরের আউটপুটের ভিতরে 5টা পয়েন্ট আছে, তো আমরা আপনাদেরকে দেখাবো 5টা পয়েন্ট কি কি কাজে ব্যবহার হয়। দেখেন আমাদের প্রথম যে একটা তার লাগানো আছে ওটা আমাদের কমন। এরপরে আমরা ফ্যান মোটরের হাই, যেটা হাই মিডিয়াম লো তিনটা তার থাকে, আমরা প্রথম হাইটা লাগালাম প্রথম 1 নম্বরে, 2 নম্বরে লাগালাম আমরা মিডিয়াম, 3 নম্বরে আমাদের আসবে কম্প্রেসার। আমাদের কম্প্রেসারটা অটোমেটিক হয়ে যাবে, অটোমেটিক হয়ে ঘুরে যাবে। দেখেন আমরা কম্প্রেসারটা লাগাই নিলাম। এখন আমরা লো, ফ্যান মোটর লো, এটা লাগাই নিলাম। এরপর আছে আমাদের সুইং মোটর, সুইং মোটরটা লাগাই নিলাম আমরা। এবার আসেন আমরা দেখেন আমাদের কম্প্রেসার তার, এটা কম্প্রেসার কেবল ক্যাপাসিটার ভিতরে এটা ডবল ক্যাপাসিটার। আমাদের কম্প্রেসার ক্যাপাসিটারটা আছে 40 UF। দেখেন ফ্যান মোটরে আছে আমাদের 8 UF। কিছু কিছু ক্যাপাসিটারের ভিতরে আপনার UF MFD এটা একই, এটা কোনো সমস্যা না, এক একটার ভিতরে এক এক রকম লেখা আসে। দেখেন এটা আমাদের নিউট্রাল, ওটা আমাদের স্টার্টিং। আমরা ক্যাপাসিটারের ভিতরে দেখেন ফ্যান মোটর কানেকশান, আমরা ফ্যান মোটরের ভিতরে ক্যাপাসিটার থেকে যে দুইটা তার বাইরে সে দুইটা তার লাগানো আছে, আমরা লাগাই দেব। এটা আমাদের ক্যাপাসিটার কমন, কালোটা আমাদের ক্যাপাসিটার কমন। আমরা নিউট্রাল থেকে ওইখানে একটা তার লাগাই নিব আমরা।
এরপর আমাদের আসবে মেন কেবল। এটা আমাদের মেন কেবল। দেখেন আমাদের একটা চলে গেছে সিলেক্টরের ভিতরে, আরেকটা চলে গেছে আমাদের ক্যাপাসিটারের ভিতরে, যেটা ক্যাপাসিটার কমন আমরা বলি, ক্যাপাসিটার কমন। এটার সাথে কম্প্রেসারের রানিং, ফ্যানের রানিং, এটা একসাথে, এবং কি এটার নিউট্রালটা ওইখানে যে লাগবে।